নির্বাচনের আকাশে জমে আছে কালো মেঘ, কোনোভাবেই যাচ্ছে না। ঠিক সেই মুহূর্তে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে একটি বৈঠক। মুহূর্তের মধ্যেই নির্বাচনের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন। কোনো কোনো পক্ষ মনে করলো তাহলে কি নির্বাচন হয়েই যাবে, আর এমতো অবস্থায় যদি নির্বাচন হয়েই যায় তাহলে তো আমরা 10টা থেকে 12টা, এটা কি মেনে নেওয়া যায়? না, কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। ঘুরে ফিরে নির্বাচনের আকাশে আবার সেই কালো মেঘ, চারিদিকে অন্ধকার হয়ে আসছে, অস্থিরতা মাথাচাড়া দিচ্ছে। আসলো 5ই আগস্ট। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি নড়ে চড়ে বসে বললেন ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং ইসিকে চিঠি দেওয়া হলো। স্বস্তির নিঃশ্বাস সকলের মধ্যে। কিন্তু না, অশান্তি শুরু করতে এক মুহূর্ত দেরি হলো না। কেউ পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেবে না, আবার কেউ বা নির্বাচনই হতে দেবে না। সম্প্রতি প্রধান উপদেষ্টা সংবাদ মাধ্যম সিএনএ কে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, যদি নির্বাচন বৈধ না হয় তাহলে সেই নির্বাচন আয়োজনের কোনো অর্থ নাই। তিনি আরও বলেছেন, আমার কাজ হলো একটি গ্রহণযোগ্য, পরিষ্কার ও উপভোগ্য নির্বাচন নিশ্চিত করা। প্রধান উপদেষ্টার এই বক্তব্য আমরা কি নেগেটিভ নেব নাকি পজিটিভভাবে দেখব? প্রধান উপদেষ্টার বক্তব্য, যদি নির্বাচন বৈধ না হয় তাহলে সেই নির্বাচন আয়োজনের কোনো অর্থ নেই। ধরে নিলাম প্রধান উপদেষ্টার এই বক্তব্যটি পজিটিভ। এটা যদি ধরেও নেই তাহলে তিনি কিন্তু একই সাথে বলেছেন গ্রহণযোগ্য, পরিষ্কার এবং উপভোগ্য নির্বাচন নিশ্চিত করার কথা। যেখানে জামাত, ncp দুটি দল, বড় রাজনৈতিক দল বিএনপির তুলনায় ধরে নিলাম 100 ভাগের 10 ভাগের সমান তারা। এই দুইটি দল নানা অগ্রহণযোগ্য ইস্যু নিয়ে নির্বাচনের সামনে যখন ব্যারিকেড সৃষ্টি করছে, কথিত আছে এর সঙ্গে বা তাদের মদত দিচ্ছে সরকারের বড় একটি অংশ। তাহলে সেখানে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রহণযোগ্য, পরিষ্কার এবং উপভোগ্য নির্বাচন নিশ্চিত করবেন? তাহলে প্রধান উপদেষ্টা তো বলেছেন যদি নির্বাচন বৈধ না হয় তাহলে সেই নির্বাচন আয়োজনের কোনো অর্থ নাই। উপসংহারে সেই নির্বাচনের আকাশে জমা ঘন কালো মেঘ। কবে হবে নির্বাচন, নাকি আদৌ নির্বাচনই হবে না?